আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা রাউটার নিয়ে ভিডিও। পঁচিশ সাল শুরু হয়ে গিয়েছে, সামনে ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত মোটামুটি কোন রাউটারগুলো কেনা যাবে আইডিয়া দিয়ে দিব এবং কোন রাউটারগুলো এখন অ্যাভয়েড করা উচিত আমার মনে হয় ধারণা হয়ে যাবে। সেই সাথে এই রাউটারগুলোতে কি কি ধরনের দাম থাকবে, কোনটা নেওয়া আপনার জন্য নিরাপদ হবে, আপনার সাইজ কি, সেই অনুযায়ী কোনটা রাউটার সেরা। আমার মনে হয় একটা ভিডিও যদি দেখেন, দেখে মার্কেটে রাউটার কিনতে যাবেন, একেবারে নিশ্চিন্তে একটা রাউটার কিনে নিয়ে আসবেন, চোখে মুখে নাকে তেল দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নেট চালাবেন। তো বন্ধুরা, আজকে এখানে মোটামুটি মার্কেটে অ্যাভারেজ স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে অর্থাৎ চার হাজার টাকার পর্যন্ত যে রাউটারগুলো এখন আছে মার্কেটে, একেবারে হাজার বারোশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা, এগুলো নিয়ে একটু কথা বলবো। আমার মনে হয় যদি আপনার বাজেটটা এরকমই হয় তাহলে এই রাউটারগুলোর মধ্যে থেকে যে কোনো একটা নিতে পারেন। আমাদের দেশের মানুষের মধ্যে এখনও রাউটার নিয়ে একটা এক্সপিরিয়েন্স তারা শেয়ার করেন যে আমি একটা এক হাজার টাকা দিয়ে রাউটার কিনেছি, রাউটারটা সেই সাপোর্ট দিচ্ছে, সেই চলছে। আসলে ওনার কথাটা এভাবে বলার কারণ হলো যে উনি অবশ্যই নেট সম্বন্ধে ভালো এক্সপিরিয়েন্স নেই ওনার, অথবা উনি ভালো স্পিডের নেট এক্সপিরিয়েন্স করেন নাই, যে কারণে ওটাই হয়তো তার কাছে অনেক ভালো লাগে। তো আসলে একটা এন সিরিজের রাউটার আর একটা ডুয়েল ব্যান্ডের রাউটারের সাথে অনেক ফারাক আছে পারফরমেন্স এবং কোয়ালিটিতে, স্টেবিলিটি, ডিউরেবিলিটি যেটাই বলি। সো অবশ্যই আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা রাউটার কিনবেন, একটা দেখে শুনে ভালো একটা রাউটার কিনবেন, যাতে করে রাউটারটা হ্যাং না করে, রাউটারটা রিসেট না হয়, রাউটারটা নানান ধরনের যে সমস্যাগুলো, বিশেষ করে আইএসপির কাছ থেকে অনেক ধরনের ক্লেম আসে, ইউজাররা অনেকে ক্লেম করেন, এই ক্লেমগুলো থেকে যাতে আপনি নিজেও বাঁচতে পারেন। ইভেন অনেক আইএসপি আছেন যারা হয়তো আপনাকে রাউটারটা কেনার সময় বলবেন যে ভাই অমুক রাউটারটাকে নিও, নেটিসের থ্রি অ্যান্টেনাকে নিও, টেন্ডার থ্রি অ্যান্টেনাকে নিও, টিপি লিঙ্কের একটা আটশো পঁয়তাল্লিশ থ্রি অ্যান্টেনা আছে, এগুলোকে নিয়ে এটা নিলেই হয়ে যাবে। একটা বিষয় খেয়াল রাখবেন, সিঙ্গেল ব্যান্ডের রাউটারে আপনি ভালো ব্যান্ডউইথ কনজিউম করতে পারবেন না। সো আইএসপি যারা থাকে, বিশেষ করে নেট প্রোভাইডার, তারা কিন্তু একটা অ্যাডভান্টেজ পাবে হচ্ছে যে ওরা শিওর হবে যে আপনি ভালো ব্যান্ডউইথ টানতে পারবেন না। সো তারা সবসময় চেষ্টা করবে যে একটা এন সিরিজের বেসিক রাউটার নিয়ে নেন, যাতে করে তাদের ব্যান্ডউইথটাকে আপনি ভালোভাবে কনজিউম করতে না পারেন। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন একটা ভালো মানের রাউটার নেওয়ার জন্য। আমার মনে হয় আপনার ভালো রাউটারটাই আপনাকে একটা ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স করার জন্য সহযোগিতা করতে পারে। পঁচিশ সালে এসে ছাব্বিশ সালের দিকে আমার মনে হয় খুব সম্প্রতি সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলোর ম্যানুফ্যাকচারিং অনেকেই বন্ধ করে দিয়ে দিবে। কারণ হলো যে এই রাউটারগুলো একেবারে বেসিক প্রসেসর দিয়ে বানানো, মানে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ যে স্পিডটা, এটা একেবারে বেসিক, এটা হয়তো থাকবে না। সো এখন থেকে চেষ্টা করেন আপনার বাসাতে যে নেটটা চালাবেন একটা যেন ভালো মানের হয়। আমি এখন যেটা বলছি যে ধরেন আপনার বাসায় তিনজন চারজন একটা ইউজার ক্যাপাবিলিটি, এই বাজেটের জন্য কি নেবেন, ধরেন হচ্ছে বারোশো আটশো এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্লোর, এটার জন্য কি রাউটার নেওয়া প্রয়োজন সর্বোচ্চ পাঁচজন সাতজন ইউজারের জন্য। এক্ষেত্রে আমি যেটা বলবো, এখানে আছে টিপি লিঙ্কের সি টোয়েন্টি, তারপর হচ্ছে এখানে একটা আছে হলো এই A C five Tenda A C five, এটা একটা মডেল tenda এসি ফাইভ, টিপি লিঙ্কের সি টোয়েন্টি, আর একটা আছে এখানে টিপি লিঙ্কের সি ফিফটি ফোর। এই রাউটারগুলো হচ্ছে আপনার তিন থেকে পাঁচজন সাতজন ইউজার, এক হাজার বারোশো পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্লোর বা ফ্ল্যাট যাকেই বলি, তাদের জন্য কিন্তু এটা একেবারে স্ট্যান্ডার্ড, মানে এর চাইতে বেশি টাকা খরচ করার প্রয়োজন নাই। যদি এখানে আপনার তিন চারটা ল্যাপটপ থাকে, একটা স্মার্ট টিভি থাকে অথবা একটা সিসিটিভির সেট আপ থাকে, তো আমার মনে হয় এই তিনটা এই টাইপের রাউটার আপনি মিনিমাম চুজ করবেন। অনেকে হয়তো বলবেন যে এখানে Tenda F three, F six অথবা নেটিসের A three antenna, two antenna, টিপি লিঙ্কের টু অ্যান্টেনা, থ্রি অ্যান্টেনা। আমি একসাথে সবগুলো কেন বলছি, আমি আসলে কাউকে দোষারোপ করতে চাচ্ছি না, বাট এটা আমি সবগুলো মডেলের জন্য বলছি যে এই রাউটারগুলো থেকে একটু বের হয়ে আসেন, মানে চেষ্টা করেন এগুলো না নেওয়ার জন্য। আমি তারপর একটু প্রাইস আইডিয়া দিই। থ্রি অ্যান্টেনাগুলো হয়তো তেরোশো আশি থেকে চোদ্দোশো টাকার আশেপাশে পাওয়া যায়। তারপর হলো টেন্ডার এফ সিক্সগুলো, এটা হয়তো আপনি পাবেন হচ্ছে কত, তেরোশো সাড়ে তেরোশো টাকার আশেপাশে। তারপর হচ্ছে টিপি লিঙ্কের আটশো চল্লিশ এন, এগুলো হয়তো আপনি পাবেন তেরোশো বা আশি পঞ্চাশ এই টাইপের মধ্যে আর কি। এগুলো চেষ্টা করেন এগুলো একটু না নেওয়ার জন্য। তো আমি এগুলো আজকের এই ভিডিও থেকে বাদ দিয়ে দিচ্ছি, এগুলোর কোনো প্রয়োজন নাই। মিনিমাম আমার যেটা দাবি সেটা হচ্ছে একটা ডুয়েল ব্যান্ডের ভালো রাউটার কিনবেন। তো আমি প্রথমে বললাম যে আপনার প্রাথমিক যে বাজেট, এই তিনটা রাউটার এগুলো সাত আটজন ইউজারের জন্য একেবারে ঠিক আছে। এখন এর চাইতে যদি আপনার একটু ইউজার বেশি হয়ে যায় তখন কি করবেন? আচ্ছা, এই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের রাউটার আছে আমাদের দেশে। এই ধরেন হচ্ছে এটা কি, এটা একটু বেশি দাম হয়ে যাবে, টিপি লিঙ্কের সি সিক্স। বাংলাদেশ মার্কেটে একেবারে অভিযোগহীন একটা রাউটার হচ্ছে টিপি লিঙ্কের সি সিক্স। মোটামুটি পনেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা খুব ভালো পারফর্ম করবে। ইজি মেশ মেশ কানেকশন আছে, মাইমো টেকনোলজি আছে, বিম ফর্মিং টেকনোলজি আছে, ওয়াইফাই ডেড জোন কিলার আছে, স্মার্ট রোমিং আছে, অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। সো এটা একটা সুপার কোয়ালিটির রাউটার, চৌত্রিশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশো টাকার আশেপাশে পাবেন, অথেন্টিক, এক বছরের ওয়ারেন্টি সহ। এই রাউটার নেন, আপনি নিশ্চিত থাকবেন। ধরুন আপনার ইউজার বারো জন চোদ্দো জন, নো প্রবলেম, বাট একটু আপনার আইএসপিকে বলে স্পিডটা একটু বেশি নিয়ে নিলেন, দেখবেন যে এটা খুব ভালো চালাতে পারছেন। তো এরপরে আমরা আরও কিছু রাউটার আছে, একটু ধরেন আর একটু কম বাজেট, সেক্ষেত্রে এটা নিতে পারেন তিন হাজার একত্রিশশো টাকার আশেপাশে। Netgear এর ওয়াইফাই ফাইভ সিরিজের রাউটারটা কিন্তু একটা চমৎকার, বারোশো এমবিপিএস, এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে যদি বলি তাহলে হচ্ছে এখানে একটু আমরা হ্যাঁ এটাতে যাই, Ruijie বাংলাদেশ মার্কেটে যেভাবে কাজ শুরু করে দিয়েছে, আমার মনে হয় অনেক রাউটারের খাওয়া দাওয়া শেষ করে দিবে এই রাউটারটা। এই এই ব্র্যান্ডটা তারা যথেষ্ট ভালো মানের রাউটার বাংলাদেশে বাজারজাত করছে, খুব স্টেবল এবং ডিউরেবিলিটি যেটাই বলি খুবই ভালো, অর্থাৎ আপনি ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্সের জন্য এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে রুজির এসি বারোশো ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, পঁচিশশো ছাব্বিশশো টাকা মেবি, প্রাইসটা একটু ভুলও হতে পারে আমার, এটা নিতে পারেন। আর একটা বিষয় আছে এখানে, এরা তিন বছর ওয়ারেন্টি প্রোভাইড করছে। ভাই তিন বছর বেঁচে থাকবো আমরা, যাক যদি বেঁচে থাকি তো আলহামদুলিল্লাহ। তো তিন বছর না, আমরা একটা বছরও যদি ভালো সাপোর্ট পাই তারপরও আমার মনে হয় যে এই রাউটারগুলো কিন্তু ঠিক আছে। এরপরে রুজির আর একটা ফাইটিং রাউটার বাংলাদেশ মার্কেটে, এটা এটা হচ্ছে রুজির E W one three double zero G, অর্থাৎ তেরোশো জি মডেলের একটা ডুয়েল ব্যান্ডের রাউটার। এটা কিন্তু একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়, মোটামুটি স্ট্যাবিলিটি ডিউরেবিলিটি সেই হবে, ওয়্যারলেসের সিগন্যালটাও যথেষ্ট ভালো পাওয়া যায়, তিন বছর ওয়ারেন্টি তারা দিয়ে থাকে। উনচল্লিশশো চার হাজার টাকার আশেপাশে মেবি এটার প্রাইসটা হবে। এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এই রাউটারগুলো নিলে আপনার যেগুলো এই ব্যাড এক্সপিরিয়েন্স এগুলো আসবে না, কিন্তু ভালো নেট এক্সপিরিয়েন্স করার সুযোগ আছে। এখানে একটা রাউটার আছে tenda এ এক্স তিন হাজার, এটার মডেল হচ্ছে টি এক্স টুয়েলভ প্রো, বেশ ভালো মানে একটা রাউটার, ওয়াইফাই সিক্সের। ওয়াইফাই সিক্স এখন অনেকেই লঞ্চ করছে, এটাকে নিতে পারেন, চার হাজার টাকার আশেপাশে হয়তো পেয়ে যাবেন। এটাও একেবারে একটা পারফরমেন্স ভালো পাওয়ার মতো রাউটার, নিশ্চিন্তে চালাতে পারেন। আমি শুরুতে যেহেতু বলছিলাম যে চার হাজার টাকার আশেপাশে রাউটারগুলো একটু দেখাবো, এগুলাই। আচ্ছা, এখানে আরেকটা রাউটার আছে কিন্তু, এটা হচ্ছে বাংলাদেশের একটা মোস্ট সেলিং রাউটারের মধ্যে এটা একটা, যারা চার হাজার সামথিংয়ের মধ্যে বাজেট করেন তাদের জন্য সি এইটি টিপি লিঙ্কের। এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। স্ট্যাবিলিটি অনেক ভালো হবে, অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে, তেরোশো এমবিপিএস ফাইভ গিগাহার্টসে আপনি পারফরমেন্স পাবেন, বাকিটা হচ্ছে ফোর গিগাহার্টস পাবেন। আমার মনে হয় যে হাই গেইন এই ফোর অ্যান্টেনা রাউটারটা কিন্তু একটা মোটামুটি বাইশশো পঁচিশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের জন্য পনেরো থেকে বিশ জন ইউজারের জন্য একটা স্ট্যান্ডার্ড এনাফ। একটু ভালো ব্যান্ডউইথ নিয়ে নেবেন, আপনি একেবারে নিশ্চিন্তে চালাতে পারবেন। সো এটাকে একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যাবে। এরপর একটা আরেকটা ওয়াইফাই সিক্সের রাউটার আছে এখানে টিপি লিঙ্কের, এটাকে আপনি একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা হচ্ছে এ এক্স ফিফটিন আর স্যার ওয়াইফাই সিক্স সিরিজের পনেরোশো এমবিপিএস এর রাউটারটা একটা নেক্সট জেনারেশন সিরিজের রাউটার, অতএব ভালো এক্সপিরিয়েন্স করার জন্য ঠিক আছে। Beam forming technology, mesh technology, MIMO technology সব কিছুই আছে এটাতে। ডেড জোন কিলার, মানে ধরেন হচ্ছে যে আপনি একটা ফ্লোরে আছেন, এক কর্নারে আপনি হালকা একটা সিগন্যাল পাচ্ছেন, বাট সেটাতেও সে একটা ভালো নেট এক্সপিরিয়েন্স করার সুযোগ দিবে আপনাকে। সো এই জন্য আপনি মেশ টেকনোলজিগুলো ব্যবহার করবেন। আমার মনে হয় যে এটাকে বাজেটের মধ্যে রাখা যায়, পঁয়তাল্লিশশো টাকার আশেপাশে একটা খুব রাইট চয়েস একটা রাউটার। তো এরপরে অনেকের আরও সলিউশন প্রয়োজন হয়, বিশেষ করে এই টাইপেরগুলো, এগুলো হচ্ছে ডেকো সিরিজের one pack, two pack, three pack সবগুলোই হয়, আমাদের কাছেও আছে। যাদের আসলে একাধিক ফ্লোরকে একটা কানেকশন দিয়ে মেনটেন করবেন তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে। Deco E four, M four, M five এই সেগমেন্টের অনেক রাউটার আছে। প্রাইসগুলো আমি না বললাম, কারণ হলো প্রাইসগুলো যেহেতু চেঞ্জ হয়ে যায়, জাস্ট আপনি মডেলগুলো ব্রেনে রাখেন, এগুলো দিয়ে আমাদের সাথে ক্লেম করলে, আমাদের মেসেজ করে দিলে আমরা চেষ্টা করব আপনাকে প্রাইসগুলো জানিয়ে দেওয়ার জন্য, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে করতে পারেন বা তথ্যগুলো নিতে পারেন। তো বন্ধুরা, এগুলোই মোটামুটি রাউটারের কথাবার্তা ছিল, অনেকগুলো কথা বলে ফেলেছি। আপনি এই টাইমে এসে যখন একটা ভালো মানের রাউটার কিনতে যাবেন, দেখে শুনে বুঝে নেবেন, ভালো রিপুটেড ব্র্যান্ডের নেবেন। এখন এসে এন সিরিজের রাউটার থেকে বের হয়ে আসেন, শুধুমাত্র মিনিমাম ডুয়েল ব্যান্ড রাউটারগুলো নেবেন। যারা গেমিং করেন এই টাইপের জন্য আরও ভালো ভালো অনেক রাউটার আছে, সেগুলো নিতে পারেন। বাট এখানেও কিছু কিছু রাউটার আছে বেসিক গেমিং করার জন্য, লাইভ স্ট্রিমিং করার জন্য কিন্তু এনাফ। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই রাউটারগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, একেবারে নিশ্চিন্তে থাকবেন, যত্ন সহকারে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি সরাসরি এসে নিতে পারেন কম্পিউটার ভিশনে। ডেসক্রিপশনে ডিটেলস আছে। কম্পিউটার ভিশন সোফি টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে সন্নিকটে, লিফট এবং পার্কিংয়ের ব্যবস্থা আছে, সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। ইভেন আপনি ঢাকা থেকেও সংগ্রহ করতে পারেন, আমাদের খুব সম্প্রতি ঢাকাতেও শোরুম চালু হয়ে যাচ্ছে। সকল ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো রাউটারের ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।